এই যে কবুতর দেখেন, কবুতরের বাজারে কবুতরে দেখতে আসলাম। এটা হলো ঝুটিয়ালা কবুতর, অসাধারণ দেখতে। এই যে এই কবুতরের আগেও দেখেছেন আমার চ্যানেলে, আবার দেখেন। এই যে এইটা আর এক জাত। প্রত্যেকটা জাত একবার করে আহ যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই যে এটা দেখেন, এটা এক জাতের, এটা আর এক রকম। এ আল্লাহ, এই কবুতরটা দেখেন কিরকম, কি অবস্থা এই কবুতরটার। আল্লাহ, এমন কবুতর, এমন কবুতর আমি তো কখনোই দেখিনি। দেখেন কবুতরটা ভালো করে দেখেন।
দেখছিলাম।
এই যে বাইরে আপনারও ভিডিও করে নিলাম ভাই।
তাহলে ভাইরা আপনি ভিডিও নিছেন, আমি ভাইরা। ভাই ভাই আপনি আমারে ভাইরাল,
না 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 ভাই, আপনাকে না, আপনার না।
কাস্টমারের লগে কথা কয়ে ভাই কোন পাই না। উনি আজকে আমার ভিডিও করে নিয়ে যাইবো, কালকে আমি এই কবুতর দিতে পারবো না ওনারে, লাভ আছে?
হুম,
আমার কবুতর ভাই সেল হয়ে যায়।
না সে তো বটে। কালো, এটা কি জাত ভাই কালোটা? এটা
এগুলো হইলো ভাই কিং।
কিং। আচ্ছা আচ্ছা, কিং কবুতর। কত? চার হাজার টাকা জোড়া। হুম, এটা হচ্ছে আট হাজার টাকা জোড়া। দেখি এই যে এইটা দেখেন, এটা আট হাজার টাকা জোড়া।